আসসালামু আলাইকুম, আমি ইভা ফুডি খুব সুন্দর একটা ফুড ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো ভিডিওটা না দেখে কেউ চলে যাবে না। এটা হচ্ছে গত একই সেপ্টেম্বরের ভিডিও। এটা হচ্ছে কুমিল্লা পুলিশ লাইন আলিফ ফুচকা এন্ড ফাস্টফুড। তো এটা এক তারিখে উদ্বোধন হয়েছে। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম এটার খাবারটা টেস্ট করার জন্য। খাবারটা কেমন সবটাই শেয়ার করব ভিডিওটাতে, সবটাই থাকছে, আপনারা না দেখে কেউ চলে যাবেন না। এটা হচ্ছে বার্গার। তো বার্গারের কোয়ালিটিটা ভালোই ছিল, খারাপ ছিল না। সাথে নিয়েছিলাম আমরা তিন দুইটা রেগুলার ফুচকা, একটা দই দই চটপটি আর একটা হচ্ছে নর্মাল চটপটি। তো আসলেই খাবারটা খুব ভালোই ছিল, এত একটা খারাপ ছিল না। কারণ যেহেতু ওনারা ফার্স্ট টাইম উদ্বোধন করেছে, ফার্স্ট টাইম ওনাদের খাবারের মান একটু খারাপ থাকবেই। ভবিষ্যতে ইনশাল্লাহ অনেকটাই ভালো করবে আমি মনে করি, কারণ তারা অনেক কষ্ট করে এই রেস্টুরেন্টটা উদ্বোধন করেছে। আমি দুইটা কথা বলে তাদের সম্পর্কে, তাদের রেস্টুরেন্টটাকে আমি ইয়ে করতে চাই না। আমি চাই তারা ভবিষ্যতে অনেক বড় হোক, যেহেতু এত কষ্ট করে অনেক টাকা খরচ করে তারা এই রেস্টুরেন্টটা তৈরি করেছে। তো দেখুন প্রত্যেকটা দৃশ্য আমার কাছে এত ভালো লাগতেছিল, আমার খুব ভালো লেগেছে, কারণ সিম্পলের ভিতরে তারা অনেক সুন্দর করে ডেকোরেশনটা করেছে। তো রেস্টুরেন্টটা শুধু এই সিটটাই একটু ফাঁকা, বাকি সবগুলা কিন্তু রিজার্ভ হয়ে গিয়েছে। তো এটাও কিন্তু রিজার্ভ হয়ে গিয়েছে অলমোস্ট। তো দেখুন সবাই অফার প্রাইসে খেতে যখন চলে আসে তখনই কিন্তু বাসটা খায় যে অফার প্রাইসের খাবার কিন্তু সত্যি মজা হয় না, খুবই বাজে হয়। তো যেহেতু ফার্স্ট টাইম উদ্বোধন হয়েছে, আমি অফার প্রাইসের জন্য আসিনি, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছিলাম। তো ভিডিওটা দিতে আমার আসলে এক মাসের মতো লেগে গিয়েছে, তার কারণ হচ্ছে আমি একটু বেশি সিক ছিলাম, বয়স দেওয়ার মতো আমার ওইরকম অবস্থা ছিল না আমি যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। এই হচ্ছে মেন আমাদের সাথে এক্স্যাক্টলি ঘটনা ঘটে যাওয়া। এটা হচ্ছে মাসি, ওনাদের দোকানে মাসিটা বেশি ছিল, চটপটির ভিতরে মাসি পাওয়া গিয়েছে। আর এখানে আমরা সফট ড্রিঙ্ক নিয়েছিলাম, সবাই মিলে একটু সফট ড্রিঙ্ক খেয়েছি, সাথে খেয়েছি বার্গার, ফুচকা, চটপটি। তো মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। আপনারা যারা যাইতে চান অবশ্যই যেয়ে দেখতে পারেন, খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো। আর এই যে দেখতেই পাচ্ছেন এই <laughs> এটা পড়ে গিয়েছে। আর এই যে দেখেন ওয়ালের প্রত্যেকটা মানে ডেকোরেট কিন্তু মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না। তো দেখুন এখানে কয়েকটা খালি হচ্ছে আর মানুষ বসে যাচ্ছে। তো এখানে একটু খালি হওয়াতে আমি আর আমার ছেলে মিলে চলে গিয়েছি এখানে একটু পোস্ট পাস করার জন্য, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন আমার পোস্ট দেখে আমার ছেলেও কিন্তু অলরেডি সে পোস্ট নেওয়া শুরু করেছে। তো দেখুন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা আমি সর্বদা চেষ্টা করি আপনাদের সাথে ভালো ভালো ফুড ফুডের ভিডিও নিয়ে চলে আসার জন্য। যেহেতু আমি ইভা ফুডি আপনাদের সাথে কী নিয়ে আসবো, ফুডই তো নিয়ে আসবো। তো ফুডটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বার্গারটা কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ভালোই ছিল, খারাপ ছিল না। দেখুন বার্গারের ভিতরে দিয়েছে এক চিকেন দিয়েছে, তারপর শসা দিয়েছে, মানে বার্গারে যা যা থাকে অলমোস্ট ওই সবগুলোই দিয়েছে। তো বার্গারটা মোটামুটি ভালো ছিল, ফুচকাটাও মোটামুটি ছিল। তো প্রথমবার হিসেবে আমি তাদেরকে আসলে বেশি কিছু বলতে চাই না, তারা আশা করি নেক্সট টাইম অনেক ভালো করবে, তারা আরও ভালো দিকে এগিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।